ওগো হাবিব, শুনে রাখেন, কাউসারের মালিক তো আপনি, কিন্তু পছন্দ হলো আমার কাছে কোরবানি এবং সেজদা। সুবহানাল্লাহ। যেটা ইমাম মাওলা হুসাইন আলাইহিস সালাতু সালাম তিনি কারবালার প্রান্তরে সেজদা দিয়ে রব্বুল ইজ্জতকে কোরবানি করে সেজদা দিয়ে আল্লাহর কাছে কবুল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনে কোন রকম সন্দেহ, আওয়াজ দেন, সন্দেহ আছে? ভালো মতো শুনেন, শুরুটা বুঝে গেলে শেষটা বুঝে যাবে। সূরা বাকারা থেকে ওয়ান নাস, গাভী থেকে মানুষ পর্যন্ত সিলেবাসটা এমন ভাবে সাজানো হয়েছে। এই 6666 আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওইখান থেকে আয়াতে কারিমা যখন নাজিল হয়েছে, আমাদের কাছে বিসমিল্লাহ দিয়ে শুরু হয়েছে। এরপরে এই বিসমিল্লাহ থেকে আপনি ওয়ান নাস পর্যন্ত যখন যাবেন, দেখবেন যে বাকারা দিয়ে গাভী, পশু, কাউ, আর শেষের সূরাটার নাম হলো নাস, মানুষ। পশু থেকে মানুষ হতে হবে। কার কথা? আওয়াজ দেয় না, কার কথা? হুজুর, পশু থেকে মানুষ, এটা কেমন কথা? হ্যাঁ, গরু ঘাস খায়, আমরা লতা পাতা খাই, শাকসবজি খাই। গরু সন্তান প্রডিউস করে, পশু পাখি সন্তান প্রডিউস করে, আমরাও করি। হাজত হয়, প্রস্রাব পায়খানা করে, আমরাও করি। তাদের আর আমাদের মধ্যে পার্থক্য হলো, তারা মাখলুকাত আর আমরা আশরাফুল মাখলুকাত। শ্রেষ্ঠ। দুই কাঁধের ফেরেশতা দেখি না, আমরা শ্রেষ্ঠ। আমাদের পরের পজিশন দেখতেছে, লিখতেছে। বাম পাশের জন তো এখন বন্ধ, বাম পাশের ফেরেশতা এখন কেরামান কাতিবিন বন্ধ, ডান পাশের জন হুলুস্থুল লিখতেছে। সুবহানাল্লাহ। কি মনোযোগ নাই, মনোযোগ নাই? ভালো মতো, ভালো মতো, ভালো মতো মনোযোগ দেন, ভালো মতো গভীর ভাবে ডুবে যান সেই ইশকের মানজারে। যখন ওই ইশকের মানজারে ডুবে যাবেন, খোদার ইজ্জতের কসম, জুবান দিয়ে যা বলবেন রব্বুল করিম তাই কবুল করে নিবে। ফাজকুরুনি আযকুরকুম, তেনার ওয়াদা, আমরা ওয়াদা থেকে খেলাফ করতে পারি, তিনি ওয়াদা থেকে এক চুলও কখনো সরেন না। সমস্যা কোথায়? তো যে কিতাবে কোনো সন্দেহ নাই, সেই কিতাব না কেন এখন কন্ট্রাডিকশন, মারামারি? কারণ কিতাবের আসল কথাই আমরা বোঝার চেষ্টা করি নাই। সূরাতুল ফাতিহা সাত আয়াতের উপর হাদিসে মুবারাকে এসেছে, তুমি এই সাত আয়াত পড়ে যখন সেজদায় যাও, সুবহান রাব্বিল আলা পড়তে দেরি হয় না, এই সাত হাড্ডির উপরে দুই পা, দুই হাত, দুই টাকনু থেকে শুরু করে মুখমণ্ডল, সাতটা হাড্ডির উপরে যখন সেজদা দাও, বান্দা, তোমার জন্য সাতটা জাহান্নাম আল্লাহ মাফ করে দেয়। সুবহান। বুঝে পড়েন, ফায়দা আছে। বুঝে পড়েন, ফায়দা আছে। সিলেটে গেছি, ওখানের মধ্যে আমার সাথে একজন সফর সঙ্গী মাওলানা সাহেব ছিলেন। সকালে শিডিউল ছিল, সকালের প্রোগ্রামের পর রাতে শিডিউলে ওনার সাথে দেখা। মুখটা ফ্যাকাশে। বললাম, "কি ব্যাপার মাওলানা সাহেব, খাবার দাবার খান নাই?" বলে, "হুজুর, কোন এলাকায় আসছি, খাবারই দেয় না।" বললাম, "কেন?" বলে, "কি হুজুর, কি নাস্তা নাস্তা করবা?" ভাষাটা এরকম, নাস্তা নাস্তা করবা মাওলানা সাহেব, সিলেটের ভাষা। যে হুজুর নাস্তা টাস্তা করবেন? বলে, "কিসের দুপুরবেলা নাস্তা?" বলি, "না, নাস্তা করব না।" সন্ধ্যায় বলছে, "নাস্তা নাস্তা খাইবা?" বললাম, "না হুজুর।"
যখন রাত হয়েছে তখনও না করছি, আমি বললাম, আর ওই নাস্তা উস্তা মানে হলো খাবার দাবার খাবে, ভাষা তো ভাষা বুঝে না, এই জন্য প্রেমের ভাষাও বুঝে আসে না। আওয়াজ দেন, কথা বুঝেন নাই? ভাষা না বুঝলে এখন যদি কেউ চায়না থেকে ফোন দেয় চিং চুং পাং, আপনি তো গালি একটাও শেষ রাখবেন না। তুমি কস কি তুই? ঠিক কি? একে একে দুই মিলিয়ে নিবে। কিন্তু যদি চায়নার মানুষ চায়নার মানুষকে বলে ওই চিং চুং পাং বলে না চাং চুং চিং, তাদের জন্য কোনো সমস্যা নেই। চট্টগ্রামে গেলে কেন আছো? বলে ভালো আছি, তুই ভালো আছিস না? মানে টোন চেঞ্জ, টান চেঞ্জ। রাতের এরকম 12টা বলে, হুজুর অনেকক্ষণ ওয়াজ শুনতেছি, একটু রুহানি খোরাক দেন, বেলালি সুরের টান দেন না হুজুর। একজন মুরব্বী এসে বলতেছে, এখন উনি বলতেছে হুজুর ভোগ লাগি। আমি বললাম ভাব ক্ষুধা টুদা লাগছে কিনা? প্রথম ভোগ লাগি, আমি বললাম এটা কি লাগি? একজন এটা বলতেছে হুজুর his hungry, ক্ষুধার্ত, ওনার ক্ষুধা লেগেছে। আমি বললাম ক্ষুধা লেগেছে, বয়স্ক বেশি, তাড়াতাড়ি তবরক থাকলে দাও, এখানে ইন্না লিল্লাহ করলে সমস্যা, তাড়াতাড়ি দাও। বলে হুজুর ভোগ লাগছে, এটা পেটের না হুজুর রুহেরটা লাগছে। সুবহানাল্লাহ। এখন ভাষার এই অবস্থা, না বুঝলে ভালোবাসাও বুঝে আসে।